আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো কাঁচামরিচ আমি কীভাবে সংরক্ষণ করি, ওটা শেয়ার করব। এই যে কাঁচামরিচ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি প্রত্যেকটা মরিচ বোটা ছিলে রেখেছি। বোটা ছিলে নিয়ে ভালো করে ধুয়ে মুছে রেখেছি। যে এখন আমি এই মরিচগুলোর ভিতরে একটু তেল দিব, যে কোনো তেল দিলে হবে, সয়াবিন তেল বা সরিষার তেল দিলে হবে। যা হোক, তেলটা দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব, যাতে প্রতিটা মরিচের গায়ে তেল লাগে। এই যে আমার মাখা হয়ে গিয়েছে। এখন আমি এটা যে কোনো একটা বক্সে বা পলিথিনে ব্যাগে রেখে দিতে পারবো, রেখে ডিপে রেখে দেবো। কিন্তু আমি বক্সে রেখেছিলাম মাঝে দেখানোর জন্য, যে এটা কিন্তু আমি বক্সে রেখেছিলাম, তো কয়েকদিন আগে রেখেছিলাম, এখন বের করেছি, এরকম হয়েছে। এখন রান্না করার সময় মরিচগুলো একটু কেটে কেটে কাঁচি দিয়ে জাস্ট একটু কেটে সঙ্গে সঙ্গে দিয়ে দেবো, তাহলে কিন্তু মনে হবে যে এখনই টাটকা মরিচ দিয়ে রান্না করছি। তো আমি এটা এরকম একটা ব্যাগে রাখবো, ভিতরে যাতে বাতাস না ঢোকে, বাতাসটা বের করে দিয়ে আমি একটা স্টার্টার মেরে রাখবো। তো ভালো লাগলে অবশ্যই শেয়ার কমেন্টস করবে। এই যে মরিচগুলো আমি তুলে রেখেছি। তো সবাইকে আমি আজকের মতো আল্লাহ হাফেজ দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ সবাইকে।